আচ্ছা, শুভ সকাল এবং সাদর আমন্ত্রণ আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা আজকে ভিডিওটা দেখেন, এই যে জন পিয়ার্স লন্ডনের আবার কালোটা অনেকে চাচ্ছিল, যা ভাই আপনি তো জুতোগুলো এবার পেয়েছেন খুব ভালো এবং কালোকে এটা আছে। তখন আমি আসলে আজকে একটু সকালে এসেই খুঁজলাম যে দেখি কালো আছে কিনা। এটা টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ মানে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি। তো এরকম আরও আছে, আপনারা যদি এটার মেসেজ দেন এটার কাছাকাছি, তাহলে দেখা গেছে যে আমি কালো শু, অক্সফোর্ড শুজ, এই যে এই যে এটা এটা একই কোম্পানি একসাথে আসছে, সোল দেখে বুঝতে পারছেন একই কোম্পানি, টোয়েন্টি সিক্স মানে বিয়াল্লিশ, তাহলে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে এই কালো শুজ যদি হাই কোয়ালিটি চান তাহলে এগুলো আপনারা এইসব ব্র্যান্ডেরগুলো কিন্তু নিতে পারতেছেন। দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করুন অথবা সরাসরি চলে আসুন Promise Bazar, মিরপুর দশ number metro pillar two double সিক্সের ঠিক পশ্চিম পার্শ্বে, প্রতিদিন দশটা থেকে আবার রাত দশটার মধ্যে, সাড়ে নয়টার মধ্যে আপনারা আসলে ভালো হয়। তো ভালো থাকুন। ভালো মানের শু যদি নিতে চান, পিওর লেদার এবং এক্সপোর্টের hundred percent genuine warranty guarantee, তাহলে তো এগুলো আপনারা গ্র্যাব করতে পারেন। Thank you very much. এই যে।